সুতরাং আমাদের গোড়াতে রয়েছে সম্প্রীতি। এমন কথা।
সাম্প্রদায়িক সম্প্রীতি প্রতিষ্ঠা"সন্ত্রাসবাদ প্রতিরোধ ও সামাজিক সমস্যা নিরসনে বান্দরবানে জেলা পর্যায়ে সভা অনুষ্ঠিত হয়েছে। 25 জুন বুধবার সকাল 11টায় ইসলামিক ফাউন্ডেশন বান্দরবানের আয়োজনে জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে সভা অনুষ্ঠিত হয়। বান্দরবানের জেলা প্রশাসক শামীম আরা রিনি এর সভাপতিত্বে অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসাবে উপস্থিত ছিলেন অতিরিক্ত জেলা ম্যাজিস্ট্রেট এম এম হাসান, অতিরিক্ত police super Abdul Karim, Islamic foundation বান্দরবানের উপপরিচালক মোহাম্মদ সেলিম উদ্দিন, বান্দরবান জেলা জামায়াতের আমির এস এম আব্দুস সালাম আজাদ, পার্বত্য চট্টগ্রাম নাগরিক পরিষদের চেয়ারম্যান কাজী মজিবুর রহমান, বান্দরবান প্রেস ক্লাবের সভাপতি আমিনুল ইসলাম বাচ্চু, বান্দরবান বাজার শাহী জামে মসজিদের খতিব মাওলানা এহসানুল হক ময়ূন, বান্দরবান জজকোর্ট জামে মসজিদের ইমাম হাফেজ কারি মুজিবুল হক সহ বিভিন্ন মসজিদের ইমাম এবং সরকারি বিভিন্ন দপ্তরের কর্মকর্তারা অনুষ্ঠানে উপস্থিত ছিলেন। অনুষ্ঠানে স্বাগত বক্তব্য প্রদান করেন ইসলামিক ফাউন্ডেশন বান্দরবানের উপপরিচালক মোহাম্মদ সেলিম উদ্দিন। অনুষ্ঠান সঞ্চালনা করেন ইসলামিক ফাউন্ডেশন বান্দরবানের ফিল্ড অফিসার মোহাম্মদ জাহাঙ্গীর আলম। বক্তারা বলেন, নৈতিকতার সমাজ গড়তে হলে আমাদের সহনশীল ও আইনের প্রতি শ্রদ্ধাশীল হতে হবে। সকল ধর্মের মানুষের প্রতি সহানুভূতি ও সহমর্মিতাবোধ বজায় রাখতে হবে। সমাজে কিছু খারাপ লোকের কারণে মাঝে মাঝে সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্ট করার চেষ্টা হচ্ছে। এই জেলায় বিচ্ছিন্ন কিছু ঘটনা ছাড়া সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় রয়েছে। সাম্প্রদায়িক সম্প্রীতি রক্ষায় প্রত্যেককে নিজ নিজ অবস্থান থেকে সজাগ থেকে কাজ করতে হবে।
কিছুক্ষণ পরে সে যখন ফিরে আসলো, সে এক টুকরো মাংস বাচ্চাটার সামনে ফেললো। বাচ্চাটা খেয়ে বললো, "এটা তো মানুষের মাংস না, এটা হচ্ছে গরুর মাংস, তো আমি মানুষের মাংসই খাবো।" তো
মসজিদের খতিব, আলেম ওলামা, সুধী মণ্ডলী, আসলে আমি কোনো আলেমও নই, আবার বড় আমলদারও কোনো ব্যক্তি নই। আমাদের প্রেস ক্লাবের সভাপতি বাচ্চু ভাই ওনার বক্তব্যে বলেছেন যে এই যে সাম্প্রদায়িক সম্প্রীতি লক্ষ্যে
শেয়ার করতে চাই। সন্ত্রাসবাদ সেটা বৈশ্বিক সমস্যা।